সারাদিন সংসার সামলে তারপর একটা মানে অনেক বড় দায়িত্ব করতে, মানে দায়িত্ব কর্তব্যের মতো বলতে পারো, সেটা হচ্ছে একজন আমার ঠাম্মা প্রায় 90 বছর বয়স, অসুস্থ, খুবই অসুস্থ, তাকে দেখতে গেলাম। মানে অনেক দিন থেকে যাবো যাবো বলি কিন্তু যাওয়া হয় না। মানে কী করবো বলো, মানে দুটো বাচ্চাকে নিয়ে আমার এমন পরিস্থিতি যে যাওয়ার মতো সময় হয় না। তাই রাত্রেবেলা টোটো ভাড়া করে গেলাম ঠাম্মাকে দেখতে। তো এই দেখো আমার ঠাম্মা বিছানা শয্যাশায়ী। তো আমাকে বলছিল যে দিদি একটু খাইয়ে, দিদা বললাম ঠাম্মা কিছু খাইয়ে দেবো, বললো হ্যাঁ দে। তাই একটু চেষ্টা করলাম খাওয়ানোর জন্য। তো যাই হোক, hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সকাল সকাল তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে চলে আসছি। তো ঋষিতা কিউট ব্লগসে তোমাদেরকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল 7টা। তো তোমাদের দাদাভাই এখন বাড়িতে, তাই এখন আমার সকালে চা করতে হয়। আর যখন ও না থাকে তখন আমরা চা খাই না, রাত সন্ধ্যাবেলা খাই। তো চা খেয়ে আসলাম, মানে চা পরে খেলাম, সেটা তোমাদের একটু আগে দেখানো হলো। যাই হোক, তো ঘরটা ঝাড়ু দেবো, সব বাসি কাজ সারবো, সেরে তারপর একটু চা খাবো, চা খেয়ে রান্না করবো। তো তোমরা তো জানোই যে এখন আমার সকাল 9টার মধ্যে সব রান্না বাড়া কমপ্লিট করতে হয়, মেয়ের খাবার থেকে শুরু করে। আর আমার কদিন থেকে এতটাই গলা বসা, তো সাউন্ডটা খুব খারাপ হয়, মানে বোঝাই যায় না। যাই হোক, তো চলো ফটাফট বাসি কাজগুলো সারি, সেরে তারপরে একটু চা খাবো, খেয়ে সবজি কাটাকাটি করবো, করে তারপর রান্নাটা শেষ দেবো। তো এই দেখো রান্নাঘর, বড় ঘর, কলপার, মানে সকাল থেকে 9টা 10টা পর্যন্ত কলপার, রান্নাঘর আর আমার থাকার রুম। এই মানে আমাদের গ্রামের বাড়ি, গ্রামের ঘর, এতটা ডিস্টেন্স, সব কিছু কিচ্ছু করার নেই, এর মধ্যেই কাজ করতে হবে। তো মেয়ে চলে গেল ওর বাবার কোলে, আমি আমার মতো কাজ শুরু করে দিলাম। কারণ ওর বাবা থাকতে না কাজগুলো করতে আমার খুব সুবিধা হয়। আর আমি যতটুকু পারি 9টার মধ্যে সব কাজ কমপ্লিট করে তারপর আমি মেয়েকে নিয়ে থাকি। কারণ মেয়ে যদি একবার কোলে ওঠে তারপর তো ও থাকবে না, মানে নামতেও যাবে না, নামবে খেলতে যাবে, কিন্তু আমি সকাল সকাল ওকে মাটিতে বা মানে মেঝেতে ছাড়ি না, ঠান্ডা লাগে না। এখনও তোমার চৈত্র মাস, তবুও ঠান্ডার দিন, সর্দি লেগে যাবে। তো ঘরটা চলো সাহায্য করে নিই, তারপরে মানে ঘর সাহায্য করবো, করে তারপর আমি নিজে একটু ব্রাশ ট্রাশ করে চা করবো। তো এই হচ্ছে আমার বাসি কাপড়, কালকে তো শাড়ি পরেছিলাম, পূজা দিলাম। তো চলো বাসি কাপড় আর মেয়ের কাপড়গুলো একটু ধুয়ে দিই, ধুয়ে মেলে তারপর চা করতে যাবো। তো দৈনন্দিন জীবন কি বলতো, মানে সত্যি মানে কদিন থেকেই আমার ঠাম্মা শরীর ভালো না, শরীর ভালো না। আর ছোটোর থেকে যার কাছে মানুষ হয়েছে, যে আমাকে কোলে পিঠে মানুষ করলো, তার দিকে একদিনের জন্য সময় দিতে পারি না। তো আমার অনেকদিন আগে যাওয়ার কথা ছিল, আমি যেতে পারছিলাম না, কারণ তোমার দাদাভাই বাড়ি ছিল না। তো আজকে তোমার দাদাভাইকে বলেছিলাম যে তাড়াতাড়ি আসবে, টোটো ভাড়া করে হলো ঠাম্মাকে দেখতে যাব। তো সবাই মিলে টোটো ভাড়া করে ঠাম্মাকে দেখতে যাই, গিয়ে রাত্রি 10টায় আসি, এসে তারপর ওদেরকে খাইয়ে মানে ঘুম পাড়িয়ে দিয়ে খাওয়া দাওয়া করে আসছি।
এসে তারপরে আমি আমার মোবাইলে কাজগুলো করছি। তো এখন বাজে রাত্রি 1:30। তো তোমাদের সঙ্গে ভয়েস দিচ্ছি। তো চলো, কালকে একটু থালা বাসন ছিল, সেগুলো কালকে আমার মাজা হয়নি, আজকে মাজবো। মেজে তারপর জামা কাপড় মেলে দেবো, মেলে দিয়ে তারপর আমরা খাবো। মেয়ের খাবার করবো, মেয়ের জল গরম করবো, অনেক কাজই থাকে। মানে এইগুলো যদি এখন না করি পরে খুব কষ্ট হয়। মানে মেয়েকে তো উঠানে মাটিতে ছেড়ে কাজ করতে পারি না। যাই হোক, আমার দেখো গলাটা অনেক বসা, হয়তো কথা বোঝা যাবে না, কিন্তু কষ্ট করে একটু বুঝে নিও। আর গ্রামের বাড়ি গ্রামের ঘর তো, মানে ভাবি সর্দি লাগাবো না, কিন্তু বলো তো কি, এই যে এত বড় বাড়ি আর ধুলাবালি ছাপ দিলে অটোমেটিক ধুলা মানে সর্দি লেগে যায়। তো সর্দি লাগে, কিচ্ছু করার নেই। তো সব সারলাম, ভাবলাম গলায় একটু ছ্যাঁকা দিই। তো চলো একটু গরম গরম চা খেয়ে গলায় একটু ছ্যাঁকা দিই। গতকালকে বাসি রুটি ছিল, তো ওইদিকে ওর বাবাকেও খেতে দিলাম আর মেয়েকে একটু শুকনা মুড়ি দিলাম। তো একটু সকালে একটু মুড়ি খায় বা একটু জল বিস্কুট খায়। তো আজকে ব্লগটা মানে বেশি দূর করতে পারিনি, রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আজকে হচ্ছে শনিবার, বারের দিন। তো চলো চালটা নিই। আজকে আমার মানে চাল বাড়ন্ত, আজকে তোমার দাদা কাজের থেকে আসবে, তারপর নিয়ে আসবে। তো চলো একটু কাটাকাটি করি। আর আমি এই সময় মানে সজনেটা খুব ভালোবাসি। তো চলো সজনে দিয়ে কোয়াশ দিয়ে একটু সজনে ঝোল করব, করলা ভাজবো আর হচ্ছে শসা ভাজবো। তো আমি সজনা করলা এই সময়টাতে খাই, আমি কেন সবাই, আমার ছেলেও ভালোবাসে, আমার মানে বর মানে তোমার দাদাভাই ভালোবাসে। তো মেয়ের খিচুড়ির জন্য একটু গাজর, কোয়াশ, পেঁপে আর একটু আলু কাটি। তো মেয়ের খিচুড়ি প্রেশারে দিয়ে বসিয়ে দেবো আর রান্নাটা কমপ্লিট করে নেবো। তো কী বলো তো, মানে আমি সবসময় না মানে চেষ্টা করি আমার পরিবারটাকে ভালো রাখার জন্য। ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি, হে ঈশ্বর আমার তুমি ছেলেটাকে সুস্থ করে দাও, আমার মানে তোমাদের দাদাভাইকে যেন সুস্থ রাখে। মানে মেয়ে সংসারের যে রোজগার, সে যদি সুস্থ না থাকে তাহলে সংসারটা কী করে চলবে বলো? গত 1.5 বছর ও অসুস্থ থাকাতে আমাদের সত্যি আর্থিক অবস্থা এত খারাপ হয়ে যায়, সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যার খারাপ থাকে সেই বোঝে। তো একদিকে সজনে ঝোল করবো, করলা চাক ভাজবো, আর একদিকে মেয়ের খিচুড়ি করবো। তো মেয়ের খিচুড়িটা ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম, আর যে ভাতটা আমার হয়ে গেছে সেই ভাত দিয়ে ওর খিচুড়িটা হবে। ওর বাবা খাওয়ার সঙ্গে সঙ্গে ওরও খেতে লাগে, বাবার সঙ্গে সঙ্গে ও খায়। তো চলো এগুলো একটু মানে তাড়াতাড়ি করি, মানে চেষ্টা করছি। এখন যেন কটা বাজে, 8:30, মানে আধা ঘন্টার মধ্যে আমার কমপ্লিট দিতেই হবে। তো আজ মানে আরেকটা বড় কাজ করলাম, মানে কতদিন থেকে আমার ব্ল্যাঙ্কেটটা ধোয়ার কথা, কিন্তু তোমার দাদাভাই বাড়ি ছিল না, তাই আমার ব্ল্যাঙ্কেটটা ধোয়া হয়নি। আর আমার না জিনিসপত্র নোংরা হলে এত কষ্ট লাগে। তো এই দেখো, তোমরা তো সবাই দেখিয়ে বুঝতে পারবে আমার ঠাম্মা কত যেন এত হৃষ্টপুষ্ট লোক ছিল, সে মানুষটা একা চলাফেরা করতো, সে মানুষটা কত এক মাস থেকে বিছানায় পড়া, মানে এইভাবে শুয়ে খায়, এইভাবে শুয়ে থাকে।
তো আমি একটু চেষ্টা করলাম খাওয়ানোর জন্য, তো দু তিনবার খেয়ে আর খেলো না। তো তোমরা সবাই মানে আমার ঠাম্মার জন্য আশীর্বাদ করো, যদি ভগবানের অশেষ কৃপা থাকে তাহলে যেন সুস্থ হয়ে যায়, আর না হলে যেন কষ্টের থেকে ভগবান তুলে নেয়। কারণ কি বলতো, মানে এই যে অসুস্থ মানুষগুলো না কষ্ট সহ্য হয় না। আমরা ছোটোর থেকে এই ঠাম্মার কাছে মানুষ হয়েছি, ঠাম্মাই আমাদেরকে মানুষ করলো কোলে পিঠে করে, আবার আমাদের বিয়েও দিয়ে দিল। তো সেই মানুষটা এত জলজ্যান্ত চলাফেরা করতো, সেই মানুষটা আর চলতে পারে না। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।